নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো ডিম ভাপা। আমি বাড়িতে যেভাবে ডিম ভাপা করি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিম ভাপা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে হাঁসের ডিম। এখন আমি ডিমগুলি সেদ্ধ করার জন্য সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলি সসপ্যানে দেওয়ার পর দিয়ে দেব জল। জল দিয়ে আমি ডিমগুলি সেদ্ধ বসিয়ে দেব। ডিমগুলি যাতে খোসা তাড়াতাড়ি ছাড়ানো যায় তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনটা দেওয়ার ফলে ডিমের খোসাগুলি খুব সহজে ছাড়ানো যাবে। আর ডিম ভাপা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। ডিমগুলি আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ডিমের খোসাগুলি ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলি ছাড়ানো হয়ে যাওয়ার পর আমি ডিমগুলি মাঝ বরাবর কেটে নেব। আর ডিমগুলি সেদ্ধ করার সময় তোমরা সামান্য কম সেদ্ধ করবে যাতে ভেতরে নরম নরম থাকে, তাহলে ডিম ভাপার পর বাকিটাও হয়ে যাবে আর ডিমগুলি খেতে খুব ভালো হবে। ডিমগুলির খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পর এখন আমি ডিমগুলি মাঝ বরাবর কেটে দু টুকরো করে নিচ্ছি। ডিমগুলি আমি সামান্য নরম রেখে সেদ্ধ করেছি যাতে ডিম ভাপার সময় বাকিটা সেদ্ধ হয়ে যায়। আর এরকমভাবে ডিম ভাপাটা করলে খেতে খুব সুস্বাদু হয়। ডিমগুলি আমার কাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নেব। এর জন্য আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। ডিম ভাপায় পেঁয়াজের বেরেস্তা দিলে খেতে খুব ভালো হয়। পেঁয়াজগুলি এখন আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলি আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজগুলি আমি কিভাবে এই ডিমের ভাপাটা করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। পেঁয়াজের বেরেস্তাগুলি প্লেটে নামানো হয়ে গেছে। এদিকে একটা বাটি নিয়ে তার মধ্যে আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ সর্ষে বাটা, এক চামচ পোস্ত বাটা, এক চামচ কাজু বাদাম বাটা। তারপর দিয়ে দেব ঝালের জন্য এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদের জন্য নুন। এখানে আমি হাফ চামচ নুন দিয়েছি। তারপর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। ডিম ভাপাটা সর্ষের তেলে করলে খেতে খুব ভালো হয়। তেলটা দেওয়ার পর এখন আমি এই মশলা ধোয়া প্লেটের জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা এখন আমি চামচ দিয়ে ফেটিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে ফেটানো হয়ে গেছে। এখন আমি একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে এই মশলাটা দিয়ে দেব। টিফিন বক্সের মধ্যে এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। পুরোটা মশলা টিফিন বক্সের মধ্যে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ডিমগুলি। এখন আমি এই মশলাটার উপরে একে একে ডিমগুলি সাজিয়ে দিচ্ছি। ডিম ভাপাটা করার সময় তোমরা হাঁসের ডিমটা যদি ব্যবহার করতে পারো তাহলে খুব ভালো। হাঁসের ডিমের ডিম ভাপা খেতে খুব সুস্বাদু হয়। তোমরা যদি হাঁসের ডিম দিয়ে না করতে পারো, মুরগির ডিম দিয়েও এভাবে করতে পারবে। আমি এক টিফিন বক্সের মধ্যে একে একে সবগুলি ডিম দিয়ে দিয়েছি। সবগুলি ডিম দেওয়ার পর এখন আমি এই ডিমগুলির উপরে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলি আমি ডিমের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি যে বাটিটার মধ্যে মশলাটা ফেটিয়েছি, এখন আমি এই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা তেল। এখানে আমি তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তিন চামচ সর্ষের তেল দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিয়ে তারপর এই ডিমটা ভাপানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেব অল্প পরিমাণ জল। তারপর আমি এই বক্সটা দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে টিফিন বক্সটা বসিয়ে তারপর টিফিন বক্সের উপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেব, যাতে টিফিন বক্সটা নড়তে না পারে। শিলপাটার শিলটা দিয়ে আমি টিফিন বক্সটা চাপা দিয়ে দিয়েছি, যাতে জল ফোটার পর টিফিন বক্সটা নড়তে না পারে। এখন আমি এই ডিম ভাপাটা পঁচিশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। ডিম ভাপাটা আমার হয়ে গেছে। এখন আমি ডিম ভাপাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়। আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।